আমি একটা কথা বুঝে উঠতে পারছি না, যারা কন্ট্রোভার্সি করো তারা তো আজকের থেকে কন্ট্রোভার্সি করো না, তোমাদের তো বুদ্ধি এতটা খারাপ হওয়ার কথা নয়, তোমরা এতটা অজ্ঞ আমার তো জানা ছিল না, তোমরা যে কিছুই বোঝো না সেটা তো আমি বুঝতেই পারিনি। এখন দেখছি সবার ভিডিও দেখে ভাবছি যে তোমাদের মাথায় কি কোনো বুদ্ধিই নেই, কিচ্ছু নেই, কিচ্ছু নেই। তোমরা বিনা কারণে, বিনা কারণে শুয়ের পেছনে হাত ধুয়ে পড়ে রয়েছো। কেন শুয়ের পিছনে হাত ধুয়ে পড়ে রয়েছো? সু কি এমন করেছে যার জন্য সুকে এত কথা শুনতে হচ্ছে? ওই সামান্য তো ও বলেছিল কানতে কানতে আমি আর জীবনে কন্ট্রোভার্সি জন্য আসবো না, তো বলেছে তো কি হয়েছে? বলেছে, এখন দরকার হয়েছে সে এসেছে। ও বলেছিল আমার ভিডিও কোনোদিন আসবে কোনোদিন আসবে না, আমার ভিডিওটা ঠিকঠাক করে আসবে না, মন থেকে ইচ্ছেই করে না কন্ট্রোভার্সি করার জন্য। তো এখন মন থেকে ইচ্ছে হচ্ছে ও ভিডিও দিচ্ছে। এখন সে আগের কদর্য রূপ বের করেছে, বের করে সে আগের ভাবমূর্তি তৈরি করেছে, আবার শুরু করেছে, সেই ভাবমূর্তিতে আবার ভিডিও করা শুরু করেছে। তাতে কি হয়েছে? তাতে কি হয়েছে? এমন কি মহাভারত অশুদ্ধ হয়ে গেছে যে তোমরা সবাই শুয়ের পিছনে পড়ে রয়েছো? তাতে তো কিছু যায় আসে না, তাতে তো কিছু যায় আসে না। কারণ কি, আমরা তো ওকে ঠিক এই রূপে দেখে অভ্যস্ত। আমরা তো তখনই অবাক হয়েছিলাম যখন ও বলেছিল যে আমি আর ভিডিও দেবো না। আমরা তো তখন ওখানেই অবাক হয়েছিলাম যখন বলছে মন থেকে কন্ট্রোভার্সি আসে না। আমরা তখনই অবাক হয়ে গেছিলাম যখন সে বলেছিল যে আমার ভিডিও আসবে, ভিডিও দেবো, আমরা ভিডিওতে দেখেছি আমার পরিবর্তন হয়েছে, আমি মুখের ভাষা লাগাম দিয়েছি, আমি সব কিছু করেছি, আমি ভদ্রচিতভাবে ভিডিও করব। আমরা তো তখন অবাক হয়েছিলাম। এখন যখন আবার নতুন করে কন্ট্রোভার্সি করছে, মিন্স আগের মতন নোংরামি কন্ট্রোভার্সি করছে, তাহলে আমাদের তো অবাক হওয়ার কথা নয়। আর তোমাদের তো এত তেড়ে ফুড়ে ভিডিও করার কথা নয়, তোমাদের তো বোঝার কথা, এখান থেকে তো বুদ্ধি আছে, তোমরা তো এতদিন ধরে কন্ট্রোভার্সি করো, তোমরা তো জানোই যে এই মুহূর্তে ওর টাকার প্রয়োজন, এই মুহূর্তে টাকার প্রয়োজন, সেই কারণেই তো ও কন্ট্রোভার্সিটা করতে এসেছে। কদিন পরে বাড়িতে এত বড় একটা অনুষ্ঠান, কদিন বাদে ওর হাজবেন্ডের সাথে, মানে ওর এই অনুষ্ঠানে পুরো ব্লগারদেরকে নিয়ে, সরি মাঝখানে লোক এসেছিল, তো কদিন বাদে তোমার হচ্ছে বাড়িতে এত বড় অনুষ্ঠান, বড় বড় ব্লগারদের ডাকতে হবে, অনেক বড় একটা অনুষ্ঠান হবে, পুরো বাড়ির আত্মীয় স্বজন, যত আত্মীয় স্বজন সব আত্মীয় স্বজনকে ডাকতে হবে, তার জন্য টাকা উঠাতে হবে না? তার জন্য টাকার প্রয়োজন নেই? এতটুকু মনুষ্যত্ববোধ তোমাদের মধ্যে রাখো যে মানুষটা টাকা উঠানোর জন্য দিনরাত খেটে মানুষকে গালিগালাজ দিচ্ছে, তার পাশে কি একটু দাঁড়াতে হয় তো, যে না তুই কর, তুই গালিগালাজ দে, তোর কদর্য রূপ বের কর। কারণ কি? কারণ তোর বর তো তোর টাকাটা দিয়ে তোর এত বড় অনুষ্ঠান করতে পারবে না, তোকেই তো এই টাকাটা দিয়ে তোর অনুষ্ঠানটা করতে হবে। সেই কারণেই তো তোর এই ধরনের কদর্য রূপটা আবার তুই বের করছিস, আবার তেড়ে ফুড়ে ভিডিও করছিস, এখন মন থেকে উৎসাহ পাচ্ছিস ভিডিও করার। এইগুলো বলে তো তাকে অ্যাপ্রিসিয়েট করা উচিত, তা না করে তোমরা পেছনে লেগে রয়েছো। কেন ভিডিও করছিস, কেন নোংরা কথা বলছিস, আগের রূপ দেখা যাচ্ছে, পরের রূপ দেখা যাচ্ছে। তো ও কবে বদলেছিল, ও কবে পাল্টেছিল? ও তো মুখোশের মধ্যে ছিল, ও তো কচ্ছপের মধ্যে পুরো খোলসের মধ্যে কচ্ছপের মতন মুখটা ঢুকিয়ে রেখেছিল।
ও আমি তো বলেছিলাম যবে ওর কোনো কিছু দরকার হবে, প্রয়োজন হবে বা কোনো কন্টেন্ট পাবে তেড়ে ফুড়ে ভিডিও করার মতো, তখন ও করবে। তো করছেই তো, এটা অবাক হওয়ার কিছু নেই। অবাক তো তখনই হতে যদি ও ভিডিও না দিত, অবাক তো তখনই হতে যে বাবা ভিডিও না দিয়েও এত বড় অনুষ্ঠান করছে, কাউকে গালিগালাজ না দিয়েও এত বড় অনুষ্ঠান করছে, তার মানে বড় খরচা করছে, অবাক তো তখন হতে। এখন অবাক হচ্ছ কেন? কারণ তোমরা তো জানো এখান থেকে অন্য কাউকে ডিফেম করে, অন্য কাউকে নোংরা বলে, অশ্লীল ভাষায় কথা বলে, সেইখান থেকে যে টাকাটা পাবে সেই টাকা দিয়ে তো অনুষ্ঠানটা হবে। বড় ব্লগারদের ডাকতে হবে না? বড় ব্লগারদের ডাকলে পরে বড় অনুষ্ঠান করে তো খরচা রয়েছে, সেখানে ব্লগিং চ্যানেলে তো দাঁড় করাতে হবে ব্লগারদের এনে, তাই না? সব ব্লগারদের ডাকবে, সব ব্লগাররা আসবে, সেখানে ওর ভিডিও দেখবে সবাই, ওরও ব্লগিং চ্যানেলটা দাঁড়াবে। এই একটা সুপ্ত অভিলাষা মনের মধ্যে রেখেছে, তো ক্ষতি কি করেছে? এমন কি ক্ষতি করেছে? তোমরা সবাই মিলে হাত ধুয়ে পড়ে রয়েছে। বাই the way, তোমাদের সবাইকে আগে আমি welcome করে নিই। Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থ হয়ে রয়েছে। একটা কথা আমার বলার ছিল, সেটা হচ্ছে মারু। আচ্ছা মারু, তোর জ্ঞান বুদ্ধি বিন্দু মাত্র নেই? বিন্দু মাত্র তোর জ্ঞান বুদ্ধি নেই যে তুই কেন ভিডিও করার আগে পারমিশনটা নিস না? তোর দিদি ভাইয়ের পারমিশনটা তুই কেন নিস না? তোর প্রতিটা মুহূর্তে প্রতিটা ক্ষেত্রে তোকে পারমিশন নিতে হবে তোর দিদি ভাইয়ের। তোর দিদি ভাই বলবে তারপরে তুই বাজার যাবি, তোর দিদি ভাই বলবে তারপরে তুই বাজার থেকে রুটি কিনে খাবি, তোর দিদি ভাই বলবে তারপরে তুই রাত্রেবেলা তোর হাজবেন্ডের সাথে বেড শেয়ার করবি, তোর দিদি ভাই বলবে তারপরে তুই মাছ কিভাবে ধুতে হয় সেভাবে দেখাবে, তারপরে তুই মাছ ধুবি, তোর দিদি ভাই বলবে তারপরে ওয়াশিং মেশিন তুই ইউজ করবি। এগুলো না করে তুমি ফাত্রামি পেয়েছো, ফাত্রামি পেয়েছো তুমি। এগুলো না করে তোমার ইচ্ছে মতন কাজ করছো। হ্যাঁ, তা তো শুনতে তো হবে, তোমাকে তো আগে পারমিশনটা নিতে হবে যে আমি যে ভিডিওগুলো করছি দিদিভাই, সে দিদিভাই তোমার লিখিত দাও, তুমি লিখিত দাও, আমি এগুলো এগুলো আজকে ভেবেছি দেখাবো দর্শকদের, তুমি কি পারমিশনটা দিচ্ছ? এটা তোমার বলা উচিত হয়নি? এটা তোমার বলা উচিত ছিল মারু। ভীষণ অন্যায় করেছো। সুপ্রিমোর কাছ থেকে আগে পারমিশনটা নিতে হয় ওয়াইটিতে ভিডিও করতে গেলে, তারপরে তো তুমি ভিডিও নামাতে পারবে, না হলে শুনতে হবে। শোনো শোনো এখন তো আমি বলি কি মারু, তোমার বেশি দেখানো হয়ে যাচ্ছে এই ওয়াশিং মেশিনটা। এত আদিক্ষেতা পানা কেন যে তুমি ওয়াশিং মেশিন জীবনে কোনোদিন দেখোনি? হ্যাঁ মানলাম তোমরা অনেক কষ্ট করেছো জীবনে, ওয়াশিং মেশিন কেন, যে কোনো জিনিস আমরা যখন নতুন পাই সেই সব জিনিসগুলো আমাদের কিন্তু বারবার ব্যবহার করতে ইচ্ছে করে। যেরকম বিয়ের পরে স্বামী, সেরকম বিয়ের জিনিস, নতুন জিনিস কেনার পরে জিনিসগুলো, এটা বাস্তব, চরম বাস্তব কথা, বারবার ইউজ করতে কিন্তু আমাদের ইচ্ছে করে। তো মারুরও ইচ্ছে করেছে। তো এইখানটায় মারুকে বলে কি, মারু তোমার ওই যে ওয়াশিং মেশিনটা তুমি যে প্রতিদিন ইউজ করছো, তো ওইটা ইউজ করতে তোমার দিদিভাইয়ের ভীষণ সমস্যা হচ্ছে। তা দিদিভাইয়ের বাড়িতে একটা দুহাতওয়ালা ওয়াশিং মেশিন রয়েছে, তা সেটাকে কেন হায়ার করছো না তুমি? কেন তুমি মেশিনটাকে বারবার ইউজ করছো? দিদিভাই প্রচন্ড রেগে গেছে যে এত আদিক্ষেতা পানা কেন? ঠিক তো, একদম ঠিক কথা বলেছি, এত আদিক্ষেতা পানা কেন? তুমি তোমার দিদিভাইয়ের ওই মেশিনটাকে ইউজ করতে পারো, দুই হাতে যে জামা কাপড় কাচে, ছুটির দিনে যে জামা কাপড় কাচে, ওই মেশিনটাকে আনতে পারতে হায়ার করে, বললেই তো দিয়ে দিত, তুমি তো দেওয়াই চাওইনি। তাই এখানে তো তোমাকে কথাটা শুনতে হবে।
এখানে তো তোমাকে কথা শুনতে হবে, তাই না? তুমি কেন বরের সাথে বারবার বাজার যাচ্ছ? তুমি জানো না, তুমি এটা জানো না যে তোমার দিদিভাই বিয়ের পরে এই সুখগুলো পায়নি? তোমার তো বোন হয়ে এতটুকু কর্তব্য থাকা উচিত। তোমার দিদি ভাই বিয়ের পরে এই সুখগুলো পায়নি, বরের বাইকের পেছনে বসে হুড় হুড় করে ঘুরতে যাওয়া। নতুন নতুন বিয়ে হওয়ার পরে প্রত্যেকটা নতুন দাম্পত্য জীবনে যারা নতুন পদক্ষেপ দেয়, তারা হাজব্যান্ড ওয়াইফরা কিন্তু এরকমই সবসময় জোড়া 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 থাকে। 1-2 বছর তো কমপক্ষেও থাকবে, তারপরে যা হবে হবে, 2 বছর তো কমপক্ষে থাকবে, যতক্ষণ না ইস্যু হচ্ছে ততক্ষণ তো এরা থাকবে। তা এই যে জিনিসগুলো, এগুলো দেখানোর সময় তোমার বুকটা কাঁপে না যে আরে বাবা, আমি যেগুলো দেখাচ্ছি আমার দিদিভাই তো এগুলো পাইনি, দিদিভাই কষ্ট পাবে। আমার নতুন জীবন, আমি বিয়ে করেছি, আমার হাজব্যান্ডের সাথে আমি ঘুরতে যাচ্ছি, এটা তো দিদিভাই পাইনি। তা দিদিভাই যদি আমাকে দেখে প্রতিদিন হাজব্যান্ডের সাথে বাইরে যেতে, তাহলে তো দিদিভাই কষ্ট পাচ্ছে। তা দিদিভাই যখন কষ্ট পাবে, দিদিভাইয়ের কষ্টের কাজটা তো তোমার করা উচিত নয়, একদমই করা উচিত নয়। তুমি অফ ক্যামেরায় করো, তুমি অফ ক্যামেরা করো, তোমার যত আদিক্ষেতা মানে তুমি অফ ক্যামেরায় করো। কারণ আমরা জানি প্রত্যেকটা মানুষ যারা যারা বিয়ে হয়েছে সবাই জানে যে বিয়ের পর পর সবাই এদিক হাজব্যান্ডের সাথেই ঘোরাফেরা করে, সবাই হাজব্যান্ডের সাথেই ঘোরাফেরা করে। তোমার দিদিভাই পায় নাই এই সময়টা, তা তোমার দিদিভাই কপালের এটা দোষ, সেটা দিদিভাই পায়নি। তা সেই কারণে তো তোমাকেও একটু সংযতভাবে চলা উচিত ছিল, তুমি তো চলছোই না। এ দিদিভাই কতটা কষ্ট পাচ্ছে, তোমাকে প্রশ্ন করছে এত আদিক্ষেতা পানা কেন, এত আদিক্ষেতা পানা কেন? কারণ দিদিভাই তো কোনোদিন পায়নি, দিদিভাই তো জানেই না যে এরকমও হয়, এরকমও হয় যে বাজারে হাজব্যান্ড ওয়াইফ দুজনে মিলে যাবে, বাজার করবে, আনবে, হাজব্যান্ড সবসময় ক্যামেরা ধরে থাকবে। নতুন নতুন বিয়ে হলে পরে যা হয়, আমার সারাদিন আমার ওয়াইফকে দেখতে ইচ্ছা করে, সারাদিন ওয়াইফের সাথে থাকতে ইচ্ছা করে, ওয়াইফের কথা শুনতে ইচ্ছা করে, এগুলো হয়। তো এগুলো তো দিদিভাই পায়নি। তা তুমি কেন অন ক্যামেরা এগুলো দেখাচ্ছ? তোমার নিজের দিদিভাই, যাকে তুমি দিদিভাই বলেছো, যার সাথে দীঘায় গিয়ে টুংটুং করেছিলে, সেই তোমার দিদিভাই, সেই দিদিভাই জ্বলছে। তোমার কি উচিত হয়েছে যে তোমাকে এতদূর ঘুরতে নিয়ে গিয়ে তোমার দুঃখে সাথ দিয়েছে, যে টুংটুং করিয়েছে সেই দিদিভাই, সেই দিদিভাই তোমাকে সেই দিদিভাইকে তুমি কষ্ট দিচ্ছ, এটা কি তোমার উচিত হয়েছে? উচিত হয়নি, উচিত হয়নি। তোমার প্রতিনিয়ত এখানে ভিডিও করার আগে স্ক্রিপ্টটা যে লিখবে সেটা তোমার দিদিভাইয়ের কাছ থেকে পারমিশন নেবে, তারপরে করবে, তাহলে তো কথা শুনতে হবে না। তো বাইরে থেকে রুটি খেয়েছো কেন? কেন বাইরে থেকে রুটি খেয়েছো? পিটাই পরোটা খেতে পারোনি কেন? তুমি শুকনো রুটি এনেছো। দিদিভাইয়ের হাজবেন্ড তোমার জামাইবাবু, মানে দুই হাতালা মেশিন, সে তো ছুটির দিনে পেটাই পরোটা খায়, ছুটির দিনে পেটাই পরোটা কাগজে করে খায়, একটা থালা পর্যন্ত দিদিভাই দেয় না। তো তোমার কোন সাহস হলো তুমি দিদিভাইয়ের পথ অবলম্বন করলে না? তোমার সাহসটা কত বড় হলো, তুমি শুকনা রুটি নিয়ে আসলে, তেলে ভাজা রুটি আনলে না, শুকনা রুটি নিয়ে আসলে, শুকনা রুটি এনে থালাতে বেড়ে তারপর হাজবেন্ড ওয়াইফ একই থালাতে খেলে, এটা তো তোমার ঠিক হয়নি, এটা তো একদমই ঠিক হয়নি। তুমি কেন এই দিদিভাইয়ের পথটা অবলম্বন করছো না যে পেটাই পরোটা আনবে, তেলে ভাজা পেটাই পরোটা আনবে, পেটাই পরোটা এনে কাগজের মধ্যে রেখে খাবে, হাজবেন্ডকে মাটিতে বসাবে, মাটিতে বসায় ওই যে বাইরে লেবারগুলো যে কাজ করে না, আমরা লেবারদেরকেও কিন্তু বড় একটা থালা দিই, ওই লেবারগুলো যে কাজ করে ওই লেবারের মতন কিন্তু বাইরের থেকে নিয়ে আসবে, ওই কাগজের মধ্যে ওই প্লাস্টিকের মধ্যে চুবিয়ে চুবিয়ে পেটাই পরোটা খাবে। তো এটাই তো দিদিভাই তোমার কাছ থেকে দেখতে যাচ্ছে। তুমি কেন তোমার হাজবেন্ডের প্রতি এত সহৃদয়, কেন তুমি হাজবেন্ডকে ভালোবাসা দিচ্ছ?
তা তুমি এগুলো করছো, এটা অন্যায় করছো না? এটা অন্যায় করছো। তুমি কাগজের মধ্যে খেতে দিতে অনুপমকে, কাগজের মধ্যে খেতে দিতে, কাগজটা দিয়ে খেতে, কাগজের মধ্যে খেত, তাহলেই না ও এত খুশি হয়ে যেত, বলতো বাহ দারুণ করেছিস, এরকমই করা উচিত, এরকমই হাজবেন্ডদের রাখানো উচিত। আচ্ছা, তোমার হাজবেন্ড যে কোনো কাজ করে না, তোমার যে কোনো হাজবেন্ড তোমার কাজ করে না, সারাদিন তোমার পেছন পেছন ঘোরে, তোমার টাকা আসলে পরেই তারপরেই বাজার হবে, তোমার টাকা আসলে পরেই তারপরে তুমি জিনিস কিনবে, তোমার টাকা আসলে পরে তোমার ওষুধ কিনবে। এই যে এই তোমার হাজবেন্ডকে তুমি শেখাতে পারোনি, তোমার হাজবেন্ডকে তুমি ইনকাম করা শেখাতে পারোনি। দেখো আমরা দেখেছি, আমরা দেখেছি তোমার হাজবেন্ডের একটা দোকান রয়েছে, প্রতিদিন সকালে যায় বিকেলে আসে, আমরা কিন্তু দেখেছি। তোমার দিদিভাই দেখেনি, তোমার দিদিভাই দেখেনি। তোমার দিদিভাই কি করতে হতো? তোমার হাজবেন্ডকে তোমার দিদিভাই হাজবেন্ডের মতন করতে হতো। হ্যাঁ, তোমার বলতে হতো যে আমার বরের টাকায় জল গরম হয় না। তুমি কেন বলোনি? কেন তোমার হাজবেন্ডকে বারবার করে বলছো আমার হাজবেন্ড কর্মঠ, আমার হাজবেন্ড সব পারে, আমার হাজবেন্ড কাম করে, আমার হাজবেন্ড দোকান আছে সেখানে যাবে, ওই করবে? কেন হাজবেন্ডের সম্বন্ধে এত প্রশংসা কেন করছো? দিদিভাইয়ের মতন করবে, বলবে যে আমার হাজবেন্ডের টাকা দিয়ে আমার জল গরম হয় না, বলতে দিদিভাই কি প্রশংসা করতো তোমার? তুমি বলতে যে আমার এই মুহূর্তে এই অনুষ্ঠানটা করতে হবে, তার জন্য আমার কন্ট্রোভার্সিটা তেড়ে ফুড়ে করতে হবে, তুমিও তোমার কন্ট্রোভার্সি করার জন্য তোমার বরকে বিক্রি করে দিতে, মানে ভিডিওটা চালানোর জন্য, তোমার তো সংসার চালাতে হয়। তো এগুলো করতে, যেগুলো দিদিভাই করেছে সেগুলো তোমার করা উচিত ছিল, তুমি করছো না। তুমি স্বাভাবিক জীবনযাপন করছো, স্বাভাবিক জীবনযাপন করছো, তুমি তোমার সংসার গুছিয়ে সংসার করছো, তুমি সুন্দর করে ঘরটা গুছিয়ে নিয়েছো, হাজবেন্ডের সাথে বাজার করতে যাচ্ছ, হাজবেন্ডকে ভালোবেসে খাওয়াচ্ছ, তার জন্য রান্না করছো, একই জায়গায় খাচ্ছ, সুন্দর করে ঘুরতে যাচ্ছ, তারপরে ভালো ভালো খাবার খাচ্ছ। তো আর এগুলো দেখলে পরে তো স্বাভাবিক দিদিভাই রাগ করবেই, কিন্তু তার জীবনে তো শুকনো, তার জীবন তো শুকনো, তা সেগুলো তো সে পায়নি। তা এই কষ্টটা কে বুঝবে? বোন হয়ে তোমার বোঝা উচিত নয়? বোন হয়ে তোমার এগুলো বোঝা উচিত ছিল। তুমি ভীষণ অন্যায় করেছো, ভারী অন্যায় করেছো, এই অন্যায়গুলো তোমার করা উচিত হয়নি। মেশিন এরপর থেকে কিন্তু আর চালাবে না, তুমি হায়ার করো, দুই হাতওয়ালা মেশিনকে নিয়ে এসো, নিয়ে এসে তুমি বলো যে প্রতিদিন জামা কাপড় কাচবি। ও যেমন করে গো, ওকে তো জীবনে জামা কাপড় কাচতে দেখিনি, ছুটির দিনে দুই হাতওয়ালা মেশিন জামা কাপড় কাচে, এক গাদা জামা কাপড় কাচে, আমরা দেখেছি তো। বা বরকে কিভাবে হাতে নাচাতে হয় সেভাবে শিখতে হয়, হাতে কিভাবে নাচাতে হয়। ক্যামেরাটা অন করবে, তোমার বর তোমার উপরে ভীষণ রাগ করেছে এরকম একটা অভিনয় করবে, তারপরে তুমি রাগ করেছো এরকম একটা অভিনয় করবে, এবং তোমার বরকে বলবে ক্যামেরাটা অন আছে, এসে সবার সামনে আমাকে একটা লিপ কিস করে যাও। বর টুক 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 করে আসবে, ক্যামেরাটা খোলা থাকবে, লিপ কিস করবে, ঠিক ওই জায়গাটা লাভ একটা সাইন দিয়ে তুমি আপলোড করে দিবে ভিডিওটা, বুঝেছো? এরকম করে বরকে নাচাতে হবে। বরকে বলবে বরের টাকা দিয়ে জল গরম হয় না, বলবে শ্বশুর শাশুড়িকে ভালোবাসবে না, শ্বশুর শাশুড়িকে ভালোবেসে কে কি পেয়েছে? 12 বছর ধরে শ্বশুর শাশুড়ি একা খেয়েছে, শাশুড়ি অসুস্থ হওয়ার পরেও বাড়ির লোক একমাত্র ছেলের বৌমা সে দেখেনি, মাসির বাড়িতে গিয়ে ট্রিটমেন্ট করিয়েছে। তা তুমি কোন হিসেবে তোমার শাশুড়িকে খাবার পাঠাচ্ছ প্রতিদিন? রান্না করে কেন তোমার শাশুড়িকে তুমি পাঠাচ্ছ? হ্যাঁ, এরকম সুন্দর জীবনযাপন করলে কে সহ্য করতে পারবে বলো তো? এত নিখুঁত জীবনযাপন করলে একটা বৌমার ক্যারেক্টার তুমি যে বহন করে ফেলেছো, একদম সুন্দর বৌমা হয়ে গেছো যে, তো এটা কি সহ্য করা যায়? সহ্য করা যায় না তো। তাই ভিডিও করার আগে সুপ্রিমোর থেকে পারমিশন নেবে, বুঝতে পেরেছো তো? পারমিশন নেওয়ার পরে তারপরে তুমি ভিডিওটা নামাবে, তাহলে দেখবে ওয়াইটিতে কন্ট্রোভার্সি জন্য তোমাকে নিয়ে কোনো কন্ট্রোভার্সি হচ্ছে না, কোনো কন্ট্রোভার্সি। তুমি সুন্দর করে ভিডিও করে যাবে, তোমাকে নিয়ে কেউ কোনো কথা বলবে না, কারণ তুমি দিদিভাইকে পাত্তা দিচ্ছ না বলেই তো এই হচ্ছে। দিদিভাইকে পাত্তা দিতে হবে, সুপ্রিমোর কাছ থেকে পারমিশনটা নিতে হবে, বুঝতে পেরেছো? তুমিও পারো মারু, এগুলো করা উচিত নয়। দেখো তো কত সুন্দর করে বোঝালাম, এগুলো করা উচিত নয়। বড়রা যেই পথ অবলম্বন করে, ছোটদের সেই পথে অবলম্বন হতে হয়। তুমি মা বাবাকে ছেড়ে রেখে কিভাবে এখানে এসে আনন্দে দিন কাটা করছো? কেন করছো? কেন মার সম্বন্ধে একটা কথা তুমি তুলে ধরছো না? হ্যাঁ, তোমার মার জন্য তোমার মন কান্দে, তোমার মার জন্য তোমার মন খারাপ হয়, ভেতরে ভেতরে তোমার জন্য মার সাথে কথা হয়েছে কি হয়নি সেটা আমরা বলতে পারবো না, কিন্তু তুমি তো তোমার মাকে কোনোদিনও খামাচু বলোনি, বলেছো কি? তোমার মা আং আং করে ডিম খাচ্ছে, সেখানে তুমি মাকে কটাক্ষ করে সোশ্যাল মিডিয়াতে মাকে বিক্রি করেছো কি? করোনি তো। তোমার বোন নেই, ভাই বোন যদি থাকতো, সেই ভাই বোন যদি মাতাল হতো, সেটা ওয়াইটিকে সবাইকে এসে বলতে কি যে আমার ভাই বোন বা ভাই, ভাই বউ বা ভাইয়ের বোনের বর, ওরা সবাই দিনরাত মদ খায় মাতাল, এগুলো করেছো কি? পরিবারকে বিক্রি করেছো কি? সংসার করেছো, করছো, ভালোবাসা রেখেছো, শ্বশুর শাশুড়িকে দেখছো, তারপরে সবকিছু করছো, তো এগুলো সহ্য হবে? এগুলো সহ্য করার বিষয়? এটা না ইনসাফি হচ্ছে, ঘোর না ইনসাফি হচ্ছে, ঘোর না ইনসাফি হচ্ছে। এই না ইনসাফি তোমার করা উচিত হয়নি মারু। তোমাকে ওর পথ অবলম্বন করতে হতো, তোমাকে এখানে এসে ওর মার মতন তোমার মাকেও খামাচু বলতে হতো, এখানেও তোমার মার খারাপ কদর্য রূপটা বিক্রি করতে হতো। মাকে কেন বিক্রি করোনি এখনো অবধি? তা এগুলোতে তো জেলাসি হবেই, এগুলোতে তো রাগ হবেই। এই রাগটাকে তুমি খারাপ ভাববে না, একদম এই রাগটাকে কিন্তু খারাপ ভাববে না, ওর কোনো কথার উত্তর দেবে না, যা বলছে মাথা পেতে নেবে, শুনবে, কারণ তোমার ভালোর জন্য ও বলছে, তোমার ভালোর জন্য, তুমি ভবিষ্যতে ভালো পথে যাবে, এগিয়ে যাবে, সেই জন্য এই কথাটা বলছে। রুটি, শুকনো রুটি কিনে আনে খাবে না, পেটাই পরোটা, ভাজা তেলে পেটাই পরোটা এনে খাবে। ও তোমার জন্য ভালো সাজেশন দিচ্ছে, আর তোমরা ওকে নিয়ে কন্টেন্ট কি টাইটেলে খেলছো, ওকে নিয়ে টাইটেলে খেলছো, লজ্জা করে না? লজ্জা করে না? তোমার দিদি ভাই বলে কথা, তাকে মাথায় করে কেন রাখছো না? কেন তুমি এই স্টেটমেন্টটা দেওনি? কেন তুমি এই স্টেটমেন্টটা দেওনি যে দীঘাতে তোমার সাথে অন্য কোনো পুরুষ ছিল না? কেন স্টেটমেন্টটা দাওনি? তাহলে কি তুমি ও যখন খেয়ে লোটুম পুটুম করছিল, ও যখন খেয়ে পড়েছিল, তখন কি তুমি অন্য কোনো পুরুষের সাথে দেখা করতে গিয়েছিলে? কেন কেন দিদিভাইকে, দিদিভাই হয়ে তুমি মিথ্যা কথাটা বলোনি? এটাই তো দিদিভাইয়ের রাগ, দিদিভাইয়ের রাগ এখানটায়। তুমি কেন দীঘাতে গিয়ে, দীঘাতে যাওয়ার পরে যে কি কি হয়েছে সেটা তুমি বলোনি, বলো, তোমার মিথ্যে বলা উচিত ছিল, এখানে এসে বলা উচিত ছিল যে না, দিদি ভাই যা বলছে সেটাই ঠিক, আমাদের সাথে কেউ ছিল না। তুমি বলোইনি, দিদি ভাই সাফাই গাওইনি, দিদি ভাইয়ের হ্যাতে হ্যাঁ মিলাওইনি। তা তো কথা শুনতে হবেই, ভোগো এখন, ভোগো। অবশ্য তোমাকে বিক্রি করে কিন্তু ওর কদিন পরে কিন্তু বড় যে অনুষ্ঠানটা তোমাকে বিক্রি করেই হবে কিন্তু, তাও বলছি সহ্য করতে হবে। এবং যে অন্যায়গুলো করেছো, এখন যেগুলো করে চলছো, সেগুলো কিন্তু আর করো না। দিদি ভাই যে কথা বলছে সেই মতন তোমাকে চলতে হবে। ওর মতন বেয়াদবপানা করলে পরেই তুমি সোশ্যাল মিডিয়াতে থাকতে পারবে। ভালো মতন সংসার করলে ওর কাছে তুমি ভালোবাসা পাবে না। ও যেরকম করে চলেছে ওর মতন তুমি চলবে, তাহলেই তুমি ভালোবাসা পাবে। বুঝতে পেরেছো? অনেক বোঝালাম, এরপরে যদি না বুঝতে পারো আমি আবার আসবো তোমাকে বোঝাতে। দিদিভাইকে সাথে তুমি না ইনসাফি করছো, হাত কর দি, দিদিভাইয়ের সাথে এরকম করছো তুমি, এরকম ভালোবাসার মানুষরা করে না। আশা করি বোঝাতে পারছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।